সে গোল করতেই হবে। সে বারে মেরে দিল। শটে কিন্তু গঙ্গাসাগরের গঙ্গাসাগর গঙ্গাসাগরের টিম, খাসরামকরের টিম প্রথম শটে
আপনারা দেখছেন চার দলীয় আমন্ত্রণীমূলক মহিলা ফুটবল প্রতিযোগিতা এবং তার Defend করবেন ডায়মন্ড হারবারের
S S F A Gangasagar. Save, প্রথম বল সেভ করে দিল, সেভ করে দিল গোলরক্ষক।
এসএসএফ এর দশ নম্বর জার্সি পরিহিত
খুব সুন্দর সেভ ডায়মন্ড হারবার।
জয়শ্রী হাসদা কিন্তু গোল করতে পারবেন। অমৃতা কয়াল বাম দিকে ঝাঁপিয়ে পড়ে কিন্তু শটে প্রথম শটে কোনো গোল পেলেন না
দেখা যাক শটে যাচ্ছে ডায়মন্ড হারবার। প্রথম শট,
গঙ্গাসাগর। এবার ডায়মন্ড হারবারের পালা।
প্রথম শট ডায়মন্ড হারবারের।
মিষ্টি একাদশ
খুব সুন্দর শট, খুব সুন্দর গোল, খুব সুন্দর গোল করলো বোনটা।
রাহুল এন্টারপ্রাইজ অধিনায়কের উদ্দেশ্যে ঘোষণা করা দলবল নিয়ে মাঠে প্রবেশ করুন।
গোলরক্ষক কিন্তু একটা সেভ করেছে, একদম অনেকটা কিন্তু চকমকে প্লেয়ার।
মিষ্টি একাদশ এবং রাহুল এন্টারপ্রাইজ আপনাদের
পিয়ালি খাটুয়া শটে, পিয়ালি খাটুয়া
আগের শটটিকে আটকে দিয়ে কিন্তু আত্মবিশ্বাসে ভরপুর অমৃতা কয়াল
সাগরের গোলরক্ষকে অমৃতা কয়াল। পিয়ালি শট, গোল, খুব সুন্দর গোল,
একদম গোলকিপারের
গোল করে দিল দ্বিতীয় শটে, খুব সুন্দর গোল।
দুটি শটে দুই এক গোলে এগিয়ে গেল
তারা কিন্তু দুই এক গোলে ডায়মন্ড হারবার এগিয়ে থাকলো।
টাইব্রেকারে ডায়মন্ড হারবার।
তিন নম্বর শটে সেপে যাচ্ছে কিন্তু ডায়মন্ড হারবারের গোলরক্ষক
গোলকিপার অমৃতা কয়াল
অমৃতা কয়াল গোলরক্ষক, খুব সুন্দর সেভ একটা করেছে।
সোসাইটি তার পক্ষে সেভ করুন।
গঙ্গাসাগরের হয়ে মিনা মাইতি শটে,
দুটি সেমিফাইনালের টিম আপনারা কাছে পাঠানো।
bullet shot, bullet shot.
ভুল করেননি,
Amrita Kayal গোল করলেই কিন্তু দল জিতবে। দেখা যাক, আর সাগরের গোলরক্ষককে কিন্তু সেভ করতেই হবে।
ইতিমধ্যে একটি সেভ করে অত্যন্ত ভালো জায়গায় রয়েছেন। এই গোলটি দিতে পারলে কিন্তু তিন নম্বর শটে তারা তিন দুই গোলে এগিয়ে যাবে।
দেখা যাক গোলরক্ষক কি করে, সেটা নজর থাকবে। সেটা সাগরের টিম, আর এপারে হচ্ছে ডায়মন্ড হারবারের টিম।
রাহুল এন্টারপ্রাইজ মধ্যমগ্রাম একই সঙ্গে কৃষ্টি একাদশ
দেখা যাক, টাইব্রেকার শুট আউট হচ্ছে। দুটি দল খেলায় কেউ গোল করতে পারেনি,
মাধবপুর, কৃষ্টি একাদশ মাধবপুর বনাম
গোল করতেই হবে।
তো রাহুল।
সেফ বারে মেরে দিল, সেফ এক এক হয়ে গেছে, বারে মেরে দিল,
আপনাদেরকে বলছি এখনই বেলদানি মাঠে প্রবেশ করুন।
বারে মেরে দিল। কোথায় মারলো? গোল করলে কিন্তু দল জিতে যেত, কিছু করার নেই, ব্যাড লাক, বারে লেগে গেছে।
রাহুল এন্টারপ্রাইজ এবার জয় পরাজয় নির্ধারিত হবে।
দেখা যাক, মাঠে কিন্তু প্রচুর দর্শক, চারিদিকে কিন্তু দর্শক, কানায় কানায় পরিপূর্ণ দর্শক মাঠে।
বারো নম্বর জার্সিধারী
দেখতে পাচ্ছ যে দর্শক দেখুন মাঠে প্রচুর দর্শক।
দলনায়িকা
আর টসের মাধ্যমে এই খেলাটি নিষ্পত্তি হবে। টস হচ্ছে, রেফারি সাহেব রয়েছে,
এবং অপর প্রান্তে রয়েছে ডায়মন্ড হারবারের ক্যাপ্টেন।
কেউ খুলবে না এখন। হ্যাঁ একদম। Coin
point তুললেন
fair play, fair play, কার ফেয়ার প্লে? এ কাগজটা, আচ্ছা এদিকে এদিকে দেখো, এদিকে দেখো, ফেয়ার প্লে। এরা কিন্তু জিতে গেল, ডায়মন্ড হারবার টসে জিতে গেল। তার টসে জিতে গেল, ভাগ্য সাথ দিল না গঙ্গাসাগরকে, ডায়মন্ড হারবার জিতে গেল। ডায়মন্ড হারবার টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো, আর গঙ্গাসাগর কিন্তু টসের মাধ্যমে হেরে গেল। ব্যাড লাক, কিছু করার নেই।
আপনাদেরকে বারেকবার ঘোষণা, কমিটির পক্ষ থেকে বারেকবার ঘোষণা, আপনারা এখনই মাঠে প্রবেশ করুন।
খুব সুন্দর কিন্তু খেলেছে, কালকের খেলা আছে, দেখা যাক। খুব সুন্দর খেলা হয়েছে।
নিফটি একাদশ।